এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আমার নিজের গায়ে নিজে আগুন দিতেছি ভাই, বুঝেন না জিনিসটা।
ভাই আগুন ধরে যাবে তো আপনার গায়ে, পরে তো আপনার আব্বা আম্মু কান্নাকাটি করবে।
হ্যাঁ, এগুলোতে হচ্ছে আপনারা না কান্নাকাটি করবে না, কারণ জানে ওনারা যে লেদার আগুন ধরে না কখনো। ধরে দেখেন যে টাকা করে সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, দেখেন কোনো সমস্যা নাই। টেস্ট করে দেখাই দিচ্ছি, দেখেন কোনো সমস্যা নাই। 100% লেদার হবে, লেদার হচ্ছে কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না আপনারা। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1200 টাকায়।
1200 টাকা। দেখি ভাইয়া ডিজাইনটা দেখি, দেখেন কত,
হ্যাঁ, মাত্র 1200 টাকা। এটা কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। হাফ টার্সেল যেটা নিতে চান, কাবলি টাবলি পরতে চান, পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এগুলো রাফ এন্ড টাফ এক বছর ইউজ করা যায়, এক বছরের ওয়ারেন্টি আমাদের আছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা করে। দেখেন এগুলো কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র হচ্ছে 1100 টাকা করে। আর এগুলো যে 100% এক্সপোর্ট, সেটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। এখানে লেখা থাকবে made in Bangladesh. Colour available আছে, যেটা মুছে নিতে পারবেন। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 2000 টাকা করে রাখবো।
মাত্র 2000,
হ্যাঁ, মাত্র টাকায় পেয়ে যাবেন। শু হচ্ছে আমাদের কাছে বেশি কালেকশন নাই, তার জন্য আমরা একবারে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আপনারা যেটা নেবেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। ইনসোল দেওয়া, ডক্টর ইনসোল যেটা থাকবে দাম পড়ছে 1200 টাকা। আর ম্যাচ করে পড়তে চান ব্লুর সাথে ব্লু, এটা সোলটাতে আমি ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, কোনো প্রবলেম নেই। আর এগুলোতে হচ্ছে আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি থাকবে 800 টাকা। এগুলো হচ্ছে আমরা 1800 টাকা 1600 টাকা সেল করছি, এখন দিব মাত্র 800 টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু অরিজিনাল লেদারের কালেকশন দেখান, যেটা হচ্ছে শুজের কালেকশন। সো তার জন্য কিন্তু চলে আসলাম হচ্ছে রহমত শুজে। আর এখানে আসতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর দেখা হলো আর কি।
জি, অনেকদিন পর আজকে আমরা ভিডিও করতেছি।
তো আজকে আমাদের জন্য কি অফার নিয়ে আসছেন?
আজকে হচ্ছে আমরা আর কি 800 টাকার লোফার থেকে নিয়ে 550 টাকা 300 টাকা জুতো দেখাবো। তো দেরি, হ্যাঁ হ্যাঁ 300 টাকা দামের স্লিপার দেখাবো আজকে, সমস্যা নেই।
500 টাকা 300 টাকা দামের জুতো আছে। ওকে, তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে 123 Sher-E-Bangla Road, Dhaka-1209, Hazaribag থানার পিছনে। এটা হচ্ছে ট্যানারি মোড় এরিয়া পড়ছে, জুতার মার্কেটটা যে আছে হাজারীবাগের ভিতরে। Hazaribag নতুন থানার এক্স্যাক্টলি পিছনে আসলে আমাদের শপটা আপনি পেয়ে যাবেন।
ওকে,
আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আর হচ্ছে আমরা মূলত কুরিয়ার যে সিস্টেমটা এটা একটু স্লো দিতেছি, কারণ কুরিয়ারে হচ্ছে নিলে কাস্টমার সমস্যা করে। তো আমি আপনাদেরকে প্রেফার করবো তো আমাদের শপে এসে ডিরেক্টলি দেখে নিয়ে যান। আমাদের কাছে যদি চয়েস না হয়, আমাদের এখানে অনেক দোকান আছে, আপনি 10টা থেকে একটা নিতে পারবেন। আমি যে এমন বলবো যে আমার দোকান আসেন আমার থেকে নেন, এমন কোনো কিছু না, আপনি এসে ঘুরে দেখে নিতে পারবেন।
আচ্ছা, যারা হোলসেলে কিনতে চায় তারা কি হোলসেলে কিনতে পারবে?
হ্যাঁ, আমাদের মূলত হোলসেলই আর কি বেশি একটা চলে, রিটেল আর কি কম।
বুঝতে পেরেছি। তো এখানে যেহেতু অনেক কালেকশন আছে, আমাদেরকে দেখান আপনি। হ্যাঁ, ওকে,
জি, তো ভিউয়ার্স আমরা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে কিছু অফার টার্সেল দেখাবো। তার ভিতরে হচ্ছে আর কি আমাদের যে 800 টাকার টার্সেলগুলো আছে সেগুলো দেখাবো মূলত। তো দেখেন এগুলো কালেকশন আপনারা মাত্র 800 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অফারের ভিতরে দিচ্ছি আমরা আর কি।
এগুলো পেয়ে যাচ্ছে 800 টাকায় মাত্র।
হ্যাঁ, 800 টাকা। আর ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, দেখেন কোনো সমস্যা নাই। 100% লেদার হবে, লেদার হচ্ছে কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না আপনারা। 100% লেদারের ভিতরে পাবেন। অনেক ডিজাইন আছে আর অনেকগুলো কালেকশন আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন মাত্র 800 টাকা। এগুলো হচ্ছে আমরা 1800 টাকা 1600 টাকা সেল করছি, এখন দিব মাত্র 800 টাকায়। জাস্ট হচ্ছে এটা প্রাইস।
এদের ভিতরে তো এগুলাই চলবে নাকি রোজার ঈদের ভিতরে?
হ্যাঁ, ঈদে এগুলো চলবে, মানে আমাদের অফারটা হচ্ছে সাইজ যতদিন থাকবে অফার ততদিন থাকবে, অফারের কোনো লিমিট নাই।
বুঝতে পেরেছি, তার জন্য দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু সবার জন্য ভালো হবে। সবাইকে বলবো ফিজিক্যালি শোরুমটা ভিজিট করবেন, তাহলে ভালো হবে।
হ্যাঁ, মাত্র 800 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। আর অফারের মালগুলো নিতে আমাদের শপে আসতে হবে মূলত।
জি, এখান থেকে ভাই এগুলা দেখান তো, দেখি তো কেমন হবে এগুলা।
জি, এটা হচ্ছে আপনার ওভার সাইজের ভিতরে 45 নম্বর সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 45 সাইজটা হচ্ছে, হ্যাঁ, 100% চামড়া।
এটা কি চামড়ার ভিতরে হবে?
দেখেন আমি কিন্তু ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, সুতোটা বাদে যা দেখবেন, যদি কেউ প্রমাণ করতে পারে আর্টিফিশিয়াল, তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে আমাদের পক্ষ থেকে।
কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো আর্টিফিশিয়াল, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন এখানে অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটাও কি চামড়া?
হ্যাঁ, 100% লেদারের ভিতরে পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
এটা চামড়া কোন পাশটা ভাইয়া এটা?
এটা চামড়ার ভিতরে মাংসর পাটটা যেটা বলে সেটা।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে এই যে দেখেন এই একটা কালেকশন দেখেন, সুন্দর ভিতরে পেয়ে যাবেন। ভার্সাচের লোগো থাকবে একটা সুন্দর করে, সাইজ থাকবে হচ্ছে 39 না থাকলেও 40 থেকে চেষ্টা করবো দেওয়ার, ঠিক আছে। তো এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 800 টাকায়। আপনারা এই লাইন থেকে যেটা নেবেন টার্সেল, হ্যাঁ এখান থেকে,
এটা দেখান তো ভাইয়া, এই যে এটার ডিজাইনটা সুন্দর আছে। আসলে এখানে অনেক ডিজাইন আছে, যদি আপনারা আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ এই ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, তাহলে আর কি আমরা বলতে যে কি আমাদের শপে এসে দেখে নিয়ে যান, 10টা থেকে একটা নেবেন, কোনো প্রবলেম নাই।
জি অবশ্যই।
এখান থেকে আপনারা যেটা নেবেন দাম হচ্ছে অনলি 800 টাকা। হ্যাঁ, এই তিন লাইন যেটা নেবেন দাম 800 টাকা।
এখান থেকে 800 টাকা, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছি।
এখন হচ্ছে যারা একটু প্রিমিয়ামের ভিতরে চান, ভালোর ভিতরে চান, তাদের জন্য মূলত এই কালেকশনগুলো আমাদের আনা। দেখেন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1200 টাকায়।
1200 টাকায়। দেখি ভাইয়া ডিজাইনটা দেখি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আসলে মানে পরলে কিন্তু প্রিমিয়াম ফিল হবে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা। এটা কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে হ্যাঁ, তার মাত্র 1200 টাকা।
রেট কত হবে এগুলা?
এই যে একটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাশ বিনাই করা, এর নিচে হচ্ছে লেদার সোল থাকবে, সোলটা সহ লেদারের।
1200।
দেখেন সোলটাতে আমি ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, কোনো প্রবলেম নেই। আর এগুলোতে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকবে, অনলি 1200।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র 1200 টাকা। তারপরে এইগুলো কালেকশন দেখেন, এগুলো পাবেন আপনার মাত্র 1200 টাকায়, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, চলে আসুন।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হচ্ছে ম্যাচ করে পড়তে চান, ব্লুর সাথে ব্লু এটা পড়তে পারেন, মাত্র দাম পড়বে 1200 টাকা।
জি,
তো এখানে দেখেন, এখানে আরো কালেকশন আছে ডাবল মঙ্কের ভিতরে।
এই যে এটাও সুন্দর আছে, দেখেন কালারটা,
হ্যাঁ, ডাবল মঙ্কের ভিতরে এগুলো কালেকশন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা।
অনলি 1200।
হ্যাঁ, তারপরে এখানে আরো কালেকশন আছে, দেখেন সবগুলো হচ্ছে দেখানো সম্ভব না।
চামড়ার ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলো দেখানো পসিবল না।
হ্যাঁ জি, এগুলো সবগুলো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে।
এই যে এটা কালারটা কিন্তু জোস, এই যে এটা দেখেন চকলেটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, অনলি 1200।
হ্যাঁ, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে কিছু আমাদের ডক্টর লোফার যেগুলো বলি আর কি আমরা, হ্যাঁ ডক্টর সোলের লোফার, এগুলো আর কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ডক্টর লোফার, এগুলো পরলে কি পা ব্যথা করেন এরকম কিছু?
না, এগুলো করলে পা ব্যথা করবে না, কারণ এগুলো হচ্ছে নিচে ডক্টর ইনসোল দেওয়া থাকে।
এগুলো কি রেগুলার ইউজ করা যাবে?
হ্যাঁ, এগুলো রেগুলার ইউজ ভাই, রাফ এন্ড টাফ বছর।
কয়েকদিন পর কিন্তু সামার চলে আসতেছে, সামারের ভিতরে কিন্তু এগুলো চাহিদা থাকবে।
এই দেখেন, এটা হচ্ছে আপনার থাকবে ডক্টর ইনসোল দেওয়া থাকবে, দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা।
অনলি মাত্র 1200।
হ্যাঁ, 1200 টাকা। এই দেখেন ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি,
এই যে মাত্র 1200 টাকার ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন চলে আসছে রহমত শুজ,
মাত্র ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। 1 বছরের ওয়ারেন্টি থাকবে এগুলোতে, প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আর কি আমাদের যে লোফারের কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে আর কি লোফার থাকবে 12 মাস, অফার থাকবে 13 মাস।
অনলি 1200।
এই অফারটা হচ্ছে এটা দিতেছি, এটা থাকবে হচ্ছে হ্যাঁ জি, এই অফারটা হচ্ছে দিতেছি মাত্র আপনাদের 800 টাকায়, ঠিক আছে।
লোফার থাকবে 12 মাস, অফার থাকবে 13 মাস, অনলি 800।
হ্যাঁ, আমাদের দোকান শুরু অবস্থা থেকে এটা 800 টাকায় ছিল, 800 টাকায় এখনো আছে, ঠিক আছে। আপনারা এইখান থেকে দেখেন, এই লেনটা থেকে দেখেন আরো অনেক কালেকশন আছে সম্পূর্ণ লেদারের ভিতরে। অনেকে বলবে যে ভাই 800 টাকায় কি দিচ্ছেন, লেদার কি না? আমি বলবো যে কি না ভাই, এটা হচ্ছে লেদার, আপনি ফায়ার টেস্ট করে নিতে পারবেন, সব এসে দেখে নিতে হবে, এই আর কি।
এখান থেকে আপনারা যেটা নেবেন, দেখেন এখানে বারবারই চেক আছে।
বুঝতে পেরেছি। এখানে অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট একটু ডিসপ্লে থেকে দেখেন।
জি, এখান থেকে যেটা নেবেন, এই দুই লাইনটা থেকে যেটা নেবেন মাত্র দাম পড়বে 800 টাকা।
অনলি 800। এই যে 800 টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন বকলেসের ভিতরে।
জি জি, মাত্র 800 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এই একটা কালেকশন দেখেন, এটাও আপনারা 800 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, প্রাইস মাত্র 800 টাকা। তারপর হচ্ছে যারা একটু প্রিমিয়ামের ভিতরে চায় তাদের জন্য আর কি মূলত এগুলো প্রোডাক্ট আমাদের দেখেন। এগুলো হচ্ছে যেগুলো থাকবে, এগুলো থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা করে।
অনলি 1000।
যেমন এখন বলো যে কি ভাই এগুলোর ভিতরে এগুলো ডিফারেন্স কি?
সেটাই ভাই,
ডিফারেন্স হচ্ছে আপনি ভিতরে দেখলেই বুঝতে পারবেন, আর কিছু বলা লাগবে না। আকাশ জমিন ডিফারেন্স আছে, জাস্ট 200 টাকার ব্যবধানে, এই আর কিছুই না। এগুলোর ভিতরে আপনারা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে 1000 টাকা দামের প্রোডাক্ট।
1000,
আপনারা এখান থেকে যেটা নেবেন দাম পড়বে 1000 টাকা, শুধু এই উপরের গুলো বাদে, উপরের গুলো 1200 টাকা।
অনলি 1000। ওপরে গুলো 1200 টাকা,
জি, এগুলো ডক্টর ইনসোল দেওয়া, ডক্টর ইনসোল যেটা থাকবে দাম পড়ছে 1200 টাকা। আর নর্মাল যেগুলো নেবেন এগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা, উপরেরগুলো 1000 টাকা, যেটা নেবেন। তো তারপর আর কি আমাদের যে শুয়ের কালেকশনগুলো আছে এগুলো দেখেন, এগুলো আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। শু হচ্ছে আমাদের কাছে বেশি কালেকশন নাই, তার জন্য আমরা একবারে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আপনারা যেটা নেবেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন পুরো লাইনটাতে।
অনলি 1000 টাকা পেয়ে যাব পুরো লাইনটাই মাত্র 1000,
হ্যাঁ, পুরো লাইনটাতে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন যেটা নেবেন। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 2000 টাকা করে রাখবো।
মাত্র 2000,
হ্যাঁ, মাত্র 2000 টাকা করে রাখবো। এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল আছে, দেখেন এই একটা কালার পাবেন আপনি মাত্র, এই একটা কালার পাবেন। এগুলো হচ্ছে আপনি 2000 টাকা নিতে পারবেন। তো তারপরে এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন, এগুলো হচ্ছে দেখাই দিচ্ছি। যারা ব্ল্যাকের ভিতরে ক্যাজুয়াল চান, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া থাকবে আর সম্পূর্ণ লেদার থাকবে, ঠিক আছে। লেদারের হচ্ছে আপনার ফায়ার টেস্ট করে দেখে নিতে পারেন, অথবা যদি কেউ চান যে আমি ল্যাবে টেস্ট করে নিব সেটাও পারেন, কোনো প্রবলেম নাই। এগুলো পাবেন হচ্ছে আপনি মাত্র 2000 টাকায়। হ্যাঁ, 2000 টাকা।
মাত্র 2000।
আর ফিতা ছাড়া যেগুলো থাকবে এগুলো পাবেন মাত্র 1800 টাকায়।
এগুলো হবে 1800 টাকা অনলি,
অনেকে ফিতা ছাড়া ব্ল্যাকের ভিতরে চান, তাদের জন্য মূলত এগুলো প্রোডাক্ট আমাদের করা। ক্রেপ সোল থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এগুলো সোল থাকবে হচ্ছে খুবই সফট, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নাই। আর প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা। হ্যাঁ, অনেক হচ্ছে হাওয়াই সোলের ভিতরে চান হালকা, ঠিক আছে।
অনলি 1800 টাকা।
জুতাটা আপনি একটু হাতে নিয়ে দেখেন ভাই, মনে হয় না 5-6 গ্রাম 10 গ্রাম হবে হাইয়েস্ট গেলে, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে হালকা,
প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা।
অনলি মাত্র 1800 টাকা,
জি, 1800 টাকা। আপনারা ফিতা ছাড়া যেগুলো নেবেন, এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে যেটা নেবেন মাত্র 1800 টাকা। তারপরে এখান থেকে দেখেন, এখান থেকে যেটা নেবেন মাত্র 1800 টাকা, ঠিক আছে। এগুলো অফারও থাকতেছে। আর সোল দেখেন, অনেকে উঁচা সোলের ভিতরে চান, তাদের জন্য মূলত আমাদের এগুলো করা, মানে যে কাস্টমার যেরকম চাবে আমরা সেরকম করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ভ্যান করা যায় জুতাটা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা।
অনলি 1800,
জি, তারপর আর কি হচ্ছে আমাদের যে বুটের কালেকশনগুলো আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে উইন্টারের জন্য মূলত আমাদের করা। এগুলো আমরা এইভাবেই সেল করে পারতেছি না, তারপর হচ্ছে ভিডিও দিচ্ছি, কারণ ভিডিও দিলে কাস্টমার আরো আসবে। এইগুলো কালেকশন আপনারা পাবেন হচ্ছে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000।
যে মাত্র 2000। এগুলো হচ্ছে অনলাইনে টিকটকে সেল করতেছে 2500-2600 টাকা করে, অনেকে 150 টাকা করে, কিন্তু আমরা মাত্র 2000 টাকায় দিব। এগুলো কালার অ্যাভেলেবেল আছে, যেটা মুছে নিতে পারবেন, দাম পড়বে অনলি 2000 টাকা, ঠিক আছে। ওয়ান সাইড জিপার হবে, ওয়াই কে জিপার থাকবে, দেখেন সম্পূর্ণ চামড়ার ভিতরে থাকবে। এটা কিন্তু ক্যাটসোল, ঠিক আছে, সোলটা পেয়ে যাবেন ক্যাট সোলের ভিতরে। আর দেখেন জিপারটা হচ্ছে ওয়াইকে জিপার পেয়ে যাবেন, দাম পড়বে অনলি 2000 টাকা করে। ঠিক আছে, এগুলোতে এক বছরের ওয়ারেন্টি থাকবে, আপনারা এখান থেকে যেটা নেবেন দাম অনলি 2000 টাকা পড়বে।
মাত্র 2000,
জি, তারপর হচ্ছে একটু চিপ প্রাইসের ভিতরে যারা চান তাদের জন্য মূলত আমাদের এই যে টিপিআর সোলটা দিয়ে করা, দেখেন এই সোলটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। টিপিআর সোলের ভিতরে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
অনলি 1800,
জি, টিপিআর সোলে যেটা নেবেন দাম অনলি 1800 টাকা। ঠিক আছে, তো তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে কম দামের ভিতরে চেলসি, এটা হচ্ছে ক্রেপ সোলের ভিতরে, এটা পাই যাবেন হচ্ছে আপনার মাত্র 1500 টাকায়।
মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। তো তারপর আর কি আমাদের এখানে ফিতাওয়ালা বোর্ড যেগুলো আছে, এই দেখেন ক্যাটের ভিতরে বলেন, ক্যাট ছাড়া বলেন, হাই সোল বলেন, হিল সোল বলেন, সব আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। ক্যাট সোলে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি 2000 টাকা করে, সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে। ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, দেখেন কোনো সমস্যা নেই। এগুলো তো এক বছরের ওয়ারেন্টি থাকবে। সাইজ পেয়ে যাবেন হচ্ছে 40 থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, কোনো কোনোটাতে 45 আছে, ওটা আমরা দেওয়ার চেষ্টা করবো। এগুলো প্রোডাক্ট দেখেন, এটা সোলটা দেখছেন ভাই কত উঁচা, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়।
ওকে, মাত্র 2000।
জি, আর এখানে লোকাল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1800 টাকায়। এগুলো হচ্ছে টিপিআর সোলের ভিতরে, হ্যাঁ এগুলো প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
এগুলো পেয়ে যাবো 1800 টাকা,
ঠিক আছে, তো তারপরে এখানে আরো কালেকশন আছে, দেখেন কালারের শেষ নাই আর কি বলতে পারেন যে এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়।
মাত্র 2000।
জি, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। তো এই একটা কালেকশন দেখেন হালকা সোলের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। ঠিক আছে, আর এখানে যে বুটগুলো আছে এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
এটা পেয়ে যাবো 1200।
হ্যাঁ, এই নিচের লাইনে যেগুলো আছে এগুলো মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। নিচে দুইটা লাইনে মাত্র 1200 টাকার ভিতরে বুট দিয়ে দিব আমরা আর কি। তারপর হচ্ছে আমরা কিছু আপনাদেরকে লেডিস বুটের কালেকশন দেখাবো, যারা হচ্ছে আপুর অনেকে লেডিস বুট চান। তো আমাদের হাজারীবাগের ভিতরে লেডিস বুট পাওয়াটা অনেক টাফ। তো সবচেয়ে বেশি বুট আমাদের কাছে কালেকশন আছে, যেমন দেখেন এইগুলো কালেকশন, এগুলো প্রাইস কত হওয়া উচিত স্বপ্নিল ভাই আপনি বলেন?
আপনি বলেন ভাই, যত কমাই দিবেন ততই ভালো।
এইগুলো হচ্ছে আর কি নর্মালি মার্কেটে অথবা বলেন উত্তর উত্তর যেখানে বলেন সেখানে হচ্ছে আপনার 2500 থেকে 2600 টাকা সেল হয়। আমরা দিব হচ্ছে অনলি মাত্র 1000 টাকায়।
মাত্র 1000, মাত্র 1000 টাকায় তাও হচ্ছে চামড়ার কালেকশন পেয়ে যাচ্ছে, খুব সুন্দর কালেকশন।
জি, মাত্র 1000 টাকায় দিয়ে দিব। জি, এগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা আছে সেটা দিব, যেটা নাই সেটা না বলে দিব, এই আর কি।
সাইজ হবে
এগুলো নিতে হলে হচ্ছে আমাদের শপে আসতে হবে ডিরেক্টলি। এগুলো আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। তো তারপরে এগুলো কালেকশন দেখেন, অনেকে হিলের ভিতরে চান, এগুলো আপনারা মাত্র লেডিস বুট মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 1000 টাকায় পেয়ে যাব,
জি, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন, সম্পূর্ণ লেদার, ভিতরে বাইরে যা থাকবে সব সম্পূর্ণ লেদার ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো যে 100% এক্সপোর্টের সেটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন, এখানে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। ঠিক আছে, তো তারপরে এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তারপরে এই একটা কালেকশন দেখাই, দেখেন এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। ঠিক আছে, জি, এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের, ভিতরে বাইরে যা বলেন সব সম্পূর্ণ লেদারের থাকবে।
মাত্র 1000। এটা এক্সপোর্টের।
জি, এটাও এক্সপোর্টের, মাত্র এক বছরের ওয়ারেন্টি থাকবে এগুলোতে। ঠিক আছে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। অনেক অলিভ কালারের ভিতরে চান, হালকা সোলের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। ঠিক আছে, এই যে দেখেন এই বুটটা দেখেন, এই বুটটা কিন্তু খুবই সুন্দর, এই বুটটা আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। মানে মূলত আমাদের কাছে লেডিস বুট যেগুলো আছে সেগুলো নেবেন আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখেন, এখানে অনেক কালেকশন আছে, এখানে আপনারা যেইটা নেবেন এখান থেকে দেখেন সাইড বকলেসের ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু খুবই জোস। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা ডিজাইনটা সুন্দর আছে।
আপনারা এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। চেনের ভিতরে দেখেন কত হাইয়ের ভিতরে পেয়ে যাবেন, এগুলো মাত্র 1000 টাকা আপনারা নিতে পারবেন। তো এখান থেকে যেটা নেবেন, মূলত এখান থেকে যেটা নেবেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আমরা কি কিছু লেদারের কালেকশন দেখাবো। লেদারের জ্যাকেট কালেকশনগুলো যেগুলো বলে, এগুলো দেখেন বাইকার ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। তো আমার কাছে যে জ্যাকেটটা আছে,
ভাই আমার একটা অভিযোগ আছে, আমি অনেক জায়গা থেকে কিনছি 3500 4000 টাকা দিয়ে র্যাক্সিনের ভিতরে, ওগুলার ফিনিশিং সুন্দর থাকে, কিন্তু সমস্যা হচ্ছে কি 2 বছর পর ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ভাই আর্টিফিশিয়াল। ভাই চকচক করলে তো আর শোনা হয় না বলেন, ঠিক আছে
হ্যাঁ সেটাই। এখন আমার অভিযোগটা হচ্ছে ভাই এগুলা এত টাকা দিয়ে কিনবো, তো এগুলা কি ফেটে যাবে?
জি ভাই, যদি 5 বছরের ভিতরে ফেটে যায় কালার যাবে কিন্তু ফাটবে না। এগুলো যদি 5 বছরে ফেটে যায় তাহলে আপনাকে আমি আরো একটা জ্যাকেট ফ্রি গিফট করব, ঠিক আছে।
তার মানে কি এগুলা কি রঙও করা যায়?
হ্যাঁ এগুলো রং করা যায়, এগুলো হচ্ছে লেদার, তো লেদারের রং করা যায়, ঠিক আছে।
বুঝতে পেরেছি
এগুলোর ভিতরে দেখেন আমি ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, আমার নিজের গায়ে নিজে আগুন দিতেছি ভাই, বুঝেন না জিনিসটা।
ভাই, আগুন ধরে যাবে তো আপনার গায়ে, পরে তো আপনার আব্বু আম্মু কান্নাকাটি করবে।
হ্যাঁ এগুলোতে হচ্ছে আপনার না কান্নাকাটি করবে না, কারণ জানে ওনারা যে লেদার আগুন ধরে না কখনো।
ও আচ্ছা আচ্ছা,
ধরে দেখেন জায়গাটা গরম হবে কিন্তু গলবে না, ঠিক আছে।
জি,
আর অনেকে হচ্ছে যারা আর্টিফিশিয়াল সেল করে তারা হচ্ছে এরকম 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 করে, তা আমরা এরকম করতেছি না, এক জায়গায় ধরে দেখাচ্ছি দেখেন।
যে এটা গরম হয়ে যাবে কিন্তু ফাটবে না, জ্বলবে না।
হ্যাঁ কিন্তু গলবে না, গলবে না, ফাটবে না। হ্যাঁ এই আমার গায়ে যে জ্যাকেটটা আছে এই জ্যাকেটটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8000 টাকায়। আর এর বাদে যারা সিম্পলের ভিতরে চান তারা হচ্ছে এগুলো নিতে পারেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র 5000 টাকায়।
মাত্র 5000,
জি মাত্র 5000 টাকা, এটা হচ্ছে অফার প্রাইসের ভিতরে পাচ্ছেন। এগুলো আমাদের নর্মালি সেল করা হচ্ছে 8000, 9000, 10,000 টাকাও সেল করি। এটা হচ্ছে আপনার লেদারের উপর কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট। এগুলো আপনারা মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। এখানে অনেকগুলো সাইজ আছে দেখেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 5000। আচ্ছা আমাদেরকে বের করে দেখান ভাই, তাহলে বুঝতে পারবো।
এই দেখেন এই একটা কালেকশন দেখেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 5000।
তারপরে এখানে দেখেন ছোটোর ভিতরে যারা চান তাদের জন্য এগুলো মূলত 5000 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখেন মাত্র 5000, 100% লেদারের পেয়ে যাবেন।
এগুলো সবগুলা অরিজিনাল চামড়ার জ্যাকেট।
দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি মাত্র 5000 টাকা।
এটা কি ভাইয়া গরুর চামড়া নাকি ভেড়ার চামড়া?
এটা হচ্ছে আপনার গরু, এটা গরু প্রিমিয়াম, গরু সফট যেটা বলে সেটা হচ্ছে গরুর ভিতরে, কালারটা খুবই সুন্দর।
গরুর চামড়া।
এটা হচ্ছে আপনার 2 বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র দাম পড়বে 5000 টাকা।
অনলি 5000।
2 বছরের কালার গ্যারান্টি, কালার যদি কোনো প্রবলেম হয় নিয়ে আসবেন, আমরা করে দেবো, কোনো প্রবলেম নাই।
জ্যাকেটগুলোর কি সাইজ আছে?
সাইজ বলতে কি আমাদের কাছে ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলাই, সেই কারণে হচ্ছে আমাদের অফারটা দেওয়া।
বুঝতে পেরেছি, ওরকম সাইজ নেই।
সাইজ নাই সেই বিধায় হচ্ছে আমাদের অফার দেওয়া। জি এখান থেকে আপনারা যেটা নেবেন দাম মাত্র 5000 টাকা পড়বে, ঠিক আছে।
অনলি 5000 টাকা।
আর অনেকে হচ্ছে প্রিমিয়াম টাইপের চান, যারা প্রিমিয়াম টাইপের চান দেখেন একটু প্রিমিয়ামের ভিতরে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 8000 টাকায়।
8000।
জি 8000 টাকায় সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে।
এগুলো ফিনিশিং ভালো।
জি এগুলো, এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এক্সেল সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস পড়বে হচ্ছে 8000 টাকা, দুইটা একই দাম 8000।
8000।
জি তো তারপর আর কি আমাদের যে শুয়ের কালেকশনগুলো, এক্সপোর্টের শু, এগুলো কিন্তু আমরা স্বপ্নিল ভাইয়ের ভিডিওতেই দেখাইছি।
ওকে,
ফার্স্ট অফ অল হচ্ছে এই কালেকশনগুলো আমরা দেখাইতাম।
ঠিক আছে, তো এগুলো আমরা 250 টাকা সেল করছি, 2500 টাকা সেল করছি, 2000 টাকা সেল করছি, কিন্তু এখন সাইজ নাই বিধায় আমরা মাত্র এগুলোতে 1800 টাকা করে রাখতেছি।
অনলি 1800 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, 1800 করে রাখতেছি। জাস্ট আমাদের শপে এসে এগুলো কালেকশন নিতে হবে, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
এগুলোর ভিতরে সাইজ নাই দেখে আমরা মাত্র 1800 টাকা দিয়ে দিলাম। দেখেন এগুলা মাত্র আপনারা যেটা নেবেন মাত্র 1800 টাকা, ঠিক আছে?
অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছি। ডিজাইনগুলো জাস্ট দেখুন আর কি।
এখানে দেখেন সিঙ্গেল মঙ্কের ভিতরে এই কালেকশনটা কিন্তু খুবই জোস, আর এটা খুবই ট্রেন্ডি প্রোডাক্ট ছিল আমাদের শপের বলতে পারেন। সাইজ হচ্ছে পেয়ে যাবেন এটা আপনার 44 সাইজ, 44 সাইজ পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা।
অনলি 1800।
আপনারা এখান থেকে যেটা নেবেন দেখেন মাত্র 1800 টাকা আপনারা নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে।
জি, তারপর আর কি আমাদের স্যান্ডেলের কালেকশনগুলো চলে যাই, মানে আমরা হচ্ছে হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আর কি আমরা সিম্পলের ভিতরে শেষ করতেছি।
জি ভাইয়াদের স্যান্ডেলও আছে।
দেখেন আমাদের কাছে হচ্ছে হাওয়াই স্যান্ডেল যেগুলো বলেন হালকার ভিতরে, সম্পূর্ণ হচ্ছে লেদার থাকবে, নিচে থাকবে রাবার সোল, পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টির সাথে। সাইজ পেয়ে যাবেন 39 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এগুলো কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র হচ্ছে 1100 টাকা করে, ঠিক আছে?
অনলি 1100।
জি, এগুলা কালার দেখেন, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1100 টাকা। তো তারপরে এখানে আরো কালেকশন আছে, আমি সবগুলো দেখাই দিচ্ছি। দেখেন এগুলো আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখেন এখানে আরো অনেক কালেকশন ভাই, আমাদের অনেক কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে ভাই, আপনারা চলে আসুন তাহলে পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশন।
জি, আপনারা শপে এসে দেখে নিতে হবে আর কি। জি, এগুলো কালেকশন পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1100 টাকায়।
অনলি 1100।
জি, আর হচ্ছে যারা অফার প্রাইসের ভিতরে চান তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন অফার প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাবেন।
এগুলো হবে অফার প্রাইস
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র আপনারা 750 টাকায়। জি, 750 টাকায় পেয়ে যাবেন।
750,
এই দুইটা লাইন থেকে যেটা নেবেন 750 টাকা হচ্ছে। জি, এই দুইটা লাইন দেখেন, একটু কষ্ট করে ক্লোজলি দেখা দেন। এই দুইটা লাইন থেকে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি 750 টাকা। জি, তারপর হচ্ছে আমাদের এই যে কিছু হাফশুর কালেকশন বলতে পারেন যেগুলো আছে আর কি, হাফশু এগুলো যেটা নেবেন।
750,
জি, হাফশু এগুলো দেখেন, এই যে যারা আর কি আমরা হচ্ছে এই টাইপের হাফশু চাই, আমি যে টার্সেলটা দেখাইছিলাম সেটার ভিতরে হচ্ছে হাফশু চাই, তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো করা, ঠিক আছে? ভিতরে লেদার থাকবে, 100% লেদারের ভিতরে পেয়ে যাবেন। সোল থাকবে টিপিআর সোলের, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। তা আপনারা হাফশু এই লাইন থেকে যেইটা নেবেন, এই নিচে থেকে হাফশু যেটা নেবেন প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1000 টাকা।
অনলি মাত্র 1000,
জি, মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন বপ লেদারের টার্সেল, বপ লেদারের হাফ টার্সেল যেটা নিতে চান, কাবলি টাবলি পরতে চান, পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এগুলো রাফ এন্ড টাফ 1 বছর ইউজ করা যায়, 1 বছরের ওয়ারেন্টি আমাদের আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আর এগুলা জি, এগুলো হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া থাকে ভিতরে, দেখেন ডক্টর ইনসোল দেওয়া থাকবে।
অনলি 1000,
সোলটা হচ্ছে রাবার সোল, আপনার ক্রেপ রাবার যেটাকে বলি আমরা আর কি। এগুলাতে হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর ভিতরে যে ইনসোলটা থাকবেন, এই ইনসোলটা থাকবে হচ্ছে আপনার ডক্টর ইনসোল থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 1300 টাকায়।
মাত্র 1300।
জি, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখানে আরো এই যে দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকার ভিতরে। এখানে আরো কালার আছে অ্যাভেলেবেল, মাত্র 1300 টাকায়।
প্রচুর ডিজাইন আছে, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
জি, মানে এই ভাসানো যেগুলো আছে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার ডক্টর ইনসোল দেওয়া থাকবে। ডক্টর ইনসোল যেটা থাকবে ভিতরে সেটা দাম পড়বে মাত্র 1300 টাকা।
অনলি 1300।
জি, আর এখানে কিছু সাচ্চির কালেকশন আছে দেখেন, আপনারা এখান থেকে যেটা নেবেন এই লাইনটা থেকে যেটা নেবেন 1000 টাকা পড়বে, ঠিক আছে?
জি মাত্র 1000।
জি। আর এই লাইনটা থেকে যেটা নেবেন এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইসের আছে, তার জন্য এই লাইনটার প্রাইস বলতেছি না, আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই দুইটা লাইনের প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব, সমস্যা নেই।
ওকে,
আর একদম উপরে যে লাইনটা আছে, ঠিক আছে, উপরে দুইটা লাইন, উপরে স্যান্ডেলের লাইন, স্লিপার লাইন যেটা আছে, ওই লাইনটা হচ্ছে অনলি 300 টাকা। দেখেন, জি মাত্র 300 টাকা।
মাত্র 300,
আমি দেখাই দিচ্ছি দু একটা প্রোডাক্ট। এই বেলডালা লাইন থেকে যেটা নেবেন এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 550 টাকায়। জি মাত্র 550 টাকায় পেয়ে যাবেন।
550,
আর অনেকে হচ্ছে আর কি স্লিপার চান, স্লিপারের ভিতরে হাই মানে বড় সাইজ বলতে পারেন, দেখেন আমার হাতের সমান সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 1300 টাকায়। হ্যাঁ, আর লোকাল নর্মালি সাইজ যেগুলো আছে সেগুলো সাইজ পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, 700 টাকায়।
মাত্র 1300, মাত্র 700,
জি আপনারা এখান থেকে যেটা নেবেন দাম পড়বে অনলি 700 টাকা, ঠিক আছে। এখানে দেখেন, এখানে আমাদের আরো কালেকশন আছে, এখান থেকে দেখেন এখানে আমাদের অনেক কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না, যত কালেকশন আমাদের আছে আর কি। বেল্ট পেয়ে যাবেন 400 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
400 টাকা থেকে শুরু,
জি 400 টাকা থেকে শুরু, আমাদের বেল্ট 1000 টাকা 1200 টাকা পর্যন্ত বেল্ট আছে। তো তারপর আর কি আমাদের যে দেখেন এই যে নাগরা কালেকশনগুলো, এই নাগরা কালেকশনগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200,
জি এখানে দেখাই দেন ভাই, অনেকগুলো কালেকশন তো আমরা সবগুলো দেখাইতে পারতেছি না, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 1300।
জি মাত্র 1300 টাকায় এগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন নাগরার ভিতর অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছেন। তো এগুলো যারা নিতে চান আমাদের শপে ডিরেক্টলি চলে আসবেন, আমাদের 123 Sher-E-Bangla Road, Dhaka-1209, Hazaribag থানার পিছনে। তো আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে এটাই। আর যারা না চিনতে পারবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আর কি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে যারা নিতে চান, মানে কুরিয়ারে যারা নিতে চান, কুরিয়ারে নেওয়ার অপশনটা হচ্ছে আর কি আপনাদের 150 টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।